Hello friend, good morning. Asha daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে সকাল সকাল অনেক হাসি খুশি আমার লাগছে, কেন জানো? আজকের এক তারিখ, first January, happy new year সবাইকে। তোমাদের নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তোমরা কি কি করছো, কি খাটছো অবশ্যই আমাকে জানিও। আমি কোথাও যাচ্ছি না, আমি বাড়িতেই থাকবো, যেমন নর্মাল বাড়িতে থাকি সেরকমই থাকবো। আর গরিব লোকের মানে নতুন বছর কি আর পুরোনো বছর কি নর্মাল, যাই হোক, তো সেরকম কোনো আমাদের প্ল্যান নেই। তো এই মাসের শেষের দিকে মাসির বাড়িতে যাওয়ার আছে, আর মানে এখনই যেতাম কিন্তু যাব না, তোমাদের দাদাভাই যেতে পারবে না, আর দাদাভাই রান্না বান্না করে দেওয়ার লোক নেই বলে আমার যাওয়া হচ্ছে না। তো শেষের দিকে দুই একদিন আগে আমি যাব, দু একদিন পরে দাদাভাই যাবে, চার পাঁচ দিন আমি থাকবো, দাদাভাই একটা রাত থাকবে, তারপর দাদাভাইয়ের সাথে রিটার্ন আসবো আমি। এরকম একটা প্ল্যান আছে, এর বেশি আর কিছু নেই। তো আজকে সকালটা খুব মানে সুন্দর রোদ উঠেছে, খুবই ভালো লাগছে, কিন্তু হালকা ঠান্ডা পড়ে গেছে। কালকে রাতের থেকে দেখছি ঠান্ডাটা লাগছে, মানে থার্টি ফার্স্ট মানে বছরের শেষ দিন, আর বছরের শুরু থেকে দেখছি ঠান্ডাটা হালকা একটু লাগছে। তোমাদের ওখানে এরকম কি ঠান্ডা লাগছে কিনা অবশ্যই আমাকে জানিও। তো আমাদের চা কফি খাওয়া হয়ে গেছে অলরেডি। দাদা ভাইকে আমি একটু বাজারে পাঠিয়েছি, কারণ কালকে আমার মঙ্গলবার গেছে, কালকে আমি কিছু খাইনি, মাছ মাংস কিছুই করিনি, কারণ আমাদের বাড়িতে পুরো নিরামিষই, তোমরা তো জানোই মঙ্গলবার করি। তো মা সকালবেলা ফোন করেছিল, মা বলছিল একটু মাটন এনে খা তোরা। তো কয়েকদিন আগে একটুখানি মাটন করেছিলাম বলে আজকের আর মাটন করবো না, মাটন করতে গেলে অনেক দাম। তো যাই হোক, মাংস তো আমরা পছন্দ করি না, হয়তো একটু গিলে মেটে, ওই গিলে মেটেই আমাদের কাছে অনেক ভালো লাগে, মাংসের চেয়ে বেশি ভালো লাগে। তো যাই হোক, সকাল সকাল দেখো আমি রান্নাও বসিয়ে দিয়েছি আর কি। রান্না মানে একটু ভাত বসিয়ে দিয়েছি অল্প একটু, আর আলু সিদ্ধ ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি ভাতের মধ্যে। তার কারণ হচ্ছে গিয়ে মানে মাংস তো আর মানে ওটা বানাতে বানাতে দাদাভাই তো আর থাকবে না, যে চা কফি খেয়েছি তার বাসন কোসন এখানে, দাদাভাই থাকবে না, ও বেরিয়ে যাবে। তো ওই জন্যে আমাদের ওকে তো টাইম মতন আমাকে খেতে খাইয়ে দিয়ে ছাড়তে হবে, সেই জন্যে একটু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। তো কোনো রকমে একটু সিদ্ধ ভাত খেয়ে বাজারে চলে যেতে পারবে। তো এই যে ডিমগুলো একটু বের করে নিচ্ছি, কারণ আমার ভাতটা হয়ে যাচ্ছে দুবেলার, তো ওই জন্য। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার, আর নতুন কোনো খবর নেই। তোমাদের নতুন বছরটা কেমন কাটাচ্ছ না কাটাচ্ছ আমাকে অবশ্যই জানিও। আর একটা ডিম কোথায় হারিয়ে গেছে খুঁজতে হবে। আর আলু দিয়েছি বললাম, এই যে ভাতে আলু। তো এই যে পেয়ে গেছি আমি ডিমগুলো। আজকে তো মানে সবার বাড়িতে খুব আনন্দ ফুর্তি চলছে।
যাই হোক, এই যে তো চলো দাদাভাই আসুক দেখি কি নিয়ে। তো বন্ধুরা, তোমার দাদাভাইকে আমি বাজারে পাঠিয়েছিলাম, ভাবলাম হয়তো আজ একটু খাসির মাংস নিয়ে আসবে, সেই নিয়ে এসে পুরোনো দিনের মেটে গিলে। তো যাই হোক, গরিব লোক কোথাকার, একদম কিপটে। শখের মানুষকে বিয়ে করলে কি এগুলোই খেতে হবে আমাকে?
হুম।
শখের মানুষকে বিয়ে করেছি বলে এগুলোই খেতে হবে, চিন্তা করতে হবে। তো যাই হোক, যাই এনেছে এটাই আমাদের, এটাই মাংস হচ্ছে, এটাই বেশি ভালো লাগে। তো আজকের আলু ফালু কিচ্ছু দেবো না, একদম ঝাল ঝাল করে কষা করবো। হ্যাঁ কি বলো তুমি, কি বলো?
হুম।
হ্যাঁ হ্যাঁ না বলবে তো?
হ্যাঁ।
হ্যাঁ। আর আমি গিলেগুলো দেখছিলাম কটা গিলে। তো এখন সকাল সকাল সিদ্ধ ভাত করেছি, ওই খাইয়ে পাঠিয়ে দিই, কারণ এটা করার মতন সময় এখন নেই। ও চলে গেলে আমি ধীরে সুস্থে এগুলো করবো। তো সত্যি কথা বলতে নতুন বছরে এটাই আমাদের কাছে অনেক, নাকি?
হুম।
হ্যাঁ এটাই খাবো। আর আজকে গিলেগুলো অনেক বড় বড় গিলে দেখছি, এগুলোকে আমার তোমাদের দাদা ভাই এগুলোকে কি বলে, কি বলে স্টমাক, স্টমাক বলে এগুলোকে। যাই হোক, আমি তো গিলে থেকে গিলে বলেই শিখে এসেছি, তাই জানি গিলে এইটা। তো যাই হোক, এগুলো এখন পরিষ্কার করবো। আর দাদা ভাইয়েরও খাওয়ার টাইম হয়ে আসে, দাদা ভাই চলে গেলে তারপরে আমি শ্যাম্পু করবো, মাথায় কাচবো, কতগুলো কাঁচা দেখালাম, কাচবো, শ্যাম্পু করবো, প্রচুর কাজ আজকে। তো পরে করছি, আবার পরে আসছি, থাকো আমার সাথে। কুচি করে চলে এসেছি বাবা, সব মেলে টেলে দিয়ে এখানে সব রেডিও করে নিয়েছি। আজকে একটু বেলা হয়ে যাবে। তো এখানে টমেটো রয়েছে, কেটে নিয়েছি, টমেটোটা বেশি দিয়েছি, তিনটে মাঝারি সাইজের টমেটো দিয়েছি, এখানে একটু বেশি করে পেঁয়াজ দিয়েছি, এখানে মশলাটা সব কিছু মশলা বেটে নিয়েছি। আর এটাকে আগে কেটে কুটে ভালো করে ধুয়ে আমি জল ঝরিয়ে রেখে দিয়ে তারপরে গিয়েছিলাম। তো বুঝতে পারছি না যে আমি কি এখন ভাতটা খেয়ে নেবো, কারণ বেশি বেলা হলে না আমার ঠিক খেতে ঠিক ভালো লাগে না। ওই জন্য ভাবছি আমি ভাবছি গরম ভাতটা এখনও হালকা গরম আছে, কারণ আমি সিদ্ধ ভাত দিয়ে খাবো, মানে সিদ্ধ খাবো, আলু সিদ্ধ দিয়ে, একটু গরম না হলে ভালো লাগবে না। আর এগুলো তো রাতের খাওয়া, এগুলো এখন আমি খাবো না, তাই ভাবছি একটু ভাতটা খেয়ে নে, তারপরে ধীরে সুস্থে রান্না করি। তারপর আবার ভাবছি ভাত খেয়ে নিলেও আবার আমার কোনো কোনো কাজ করতেও ইচ্ছে করে না, জ্বালাই আর এক। তো এটা তো রেডি হয়েই গেছে, ভাতটাও ঠান্ডা হয়ে যাবে, সেই ভয়টাই লাগছে। তো ওটা বসিয়ে দিয়ে আস্তে করে কষানো কষাবে, তারপরে অনেক খেয়ে নেবো নাকি, তোমরা কি বলো? তো গ্যাসটা জ্বেলে দিই, চলো। হুম, এই কড়াতে কালকে বেগুন ভাজা করেছিলাম একটু। চলো এখন পেঁয়াজটা লাল লাল করে আমাকে ভাজতে হবে প্রচুর। আর রোদ দেখো জানলাতে এসে পড়েছে, ওয়েদারটা আজকে সত্যিই ভালো, কারণ আমি জামা কাপড় মেলে এই মাথা সেই মাথা একদম পুরো কেচে মেলে দিয়েছি, অনেকগুলোই কেচেছি, আজ অনেকগুলোই কেচেছি। চলো তোমাদের দেখাই আমি কত কাজ করেছি আজকের। দাদাভাই চলে গেছে, ক্যাডবেরিটা খায়নি।
এই দেখো, এই মাথা থেকে সেই মাথা অব্দি কেচে সব মেলে দিয়েছি, সবই আমার নাইটি। চারটে নাইটি কাচলাম, গায়ের চাদরটা কাচলাম, দাদাভাইয়ের নতুন জ্যাকেট, গেঞ্জি, ওই হলুদ একটা নাইটি। দাদাভাই জুতোটা কেচে দিয়েছিল জল ঝরাতে, জল ঝরে গেছে, এখানে দিয়েছি, কিন্তু রোদ নেই, দেখছো এক ফোঁটা রোদ নেই। আমাদের এই সাইডে একটুও রোদ লাগে না, এই এক জ্বালা। রোদ লাগলে একটু সুন্দর হয়, শুকনো হয়ে যায় ভালো, তো রোদটাই তো লাগে না ঘরে। এই ঘরে বেড কভারটাকেও চেঞ্জ করতে হবে, কবে থেকে করবো করবো করছে, দাদাভাই বলছে আর কয়েকদিন পরে একেবারে করে দেবো দু ঘরের বেড কভার চেঞ্জ। তো চলো রান্নাটা বসাই। তো যা বললাম সেই করছি বন্ধুরা। এখন এটাকে মশলাটাকে আমি কষাতে দিয়ে দিয়েছি, এদিকে আস্তে আস্তে কষা হোক আর আমি খেতে থাকি। আমার বেশি বেলা হয়ে গেলে না আমার একদম ভাত খেতে ইচ্ছা করে না, যদিও বেশি বেলা না, একটা মতন বাজে, কিন্তু আমি এরপরে আর খেতে পারবো না। তো এদিকে এটা কষা হোক, আস্তে আস্তে করে কষা হবে। হুম, তারপরে এটা দেবো, এটা কষা হয়ে যাক, টমেটো টমেটো গলবে, এ হবে, টাইম লাগবে। তো চলো, আর আমি এদিকে ভাত বেড়ে নিয়েছি, এই যে আলু সিদ্ধ, এখানে দেখো ডিম, শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। এটা দিয়ে এখন আমি <clears throat> নুন ফুন সব ছড়ি রেডি করে ফেলেছি, ঘি নিয়েছি, এখন এটা আমি খাই, প্রচুর খিদে পেয়েছে আমার দুপুরের খাওয়া এটা। তো চলো এদিকে খাই, আর এদিকে টুকটুক টুকটুক করে রান্না হোক, মশলাটা কষানো হোক। আজকের এক তারিখ বলে কথা, একটু এটাকে আমি ঝাল ঝাল কষা কষা বানাবো, একদম কষা বানাবো। তো চলো পরে দেখাচ্ছি বন্ধুরা। এই দেখো, এটা আমি এখন সন্ধেবেলা, তো এটাকে দেখো কইটুকানি হয়ে গেছে দেখো। তো যাই হোক, এখন সন্ধে হয়ে গেছে, দুপুরবেলা দেখাই আমি তোমাদের ভুলে গেছিলাম। তো এটা একদম শুকনো শুকনো দেখেছো, একদম তেল বেরিয়ে গেছে সাইড দিয়ে। তো যাই হোক, এটা আমি এইভাবে রান্না করেছি, কোনো আলু টালু দিইনি আজকে, তোমাদের বললামই আলু দেবো না। আর ভাত সকালে করেছিলাম, ভাত আছে যা আছে বলে আমাদের হয়ে যাবে, আর কিছু করিনি। যাই হোক, মারাত্মক ঠান্ডা পড়েছে সন্ধেবেলা, ঠান্ডা পড়েছে খুবই ভালো, বলার মতন না। তো যাই হোক, আমি আর দাদাভাই কখন আসবে জানি না, দাদাভাই আসলে ক্যাডবেরিটা খাবো দুজনে আজকে। আর ক্যাডবেরিটা দিলাম, কিন্তু দাদাভাই খেলো না। ফুলটা দেখো বন্ধুরা, এখনও কত সুন্দর রয়েছে। আমি একটা সেরকম দেখে ফুল নিয়েছিলাম, দেখতে কিন্তু আজকের দিনটা ভালো থাকবে, কিন্তু কাল আজকের দিনটা ভালো থাকবে, কালকের আর ভালো থাকবে না। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিই। আর ঠান্ডা পড়েছে, কি দেখাবো না দেখাবো কোনো ঠিক নেই। সব কাজ বাজগুলো ঝপঝপ সেরে নিয়েছি, জামা কাপড় টাপড় সব কেচেছিলাম, সেগুলো সব গুছিয়ে গাছিয়ে নিয়েছি। কেউ ঠান্ডাতে বাড়ি থেকে বেরোচ্ছে না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো, পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এরকম নিত্য নতুন ভিডিও আনবো তোমাদের জন্য। তো চলো, টাটা, গুড নাইট।